নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, আমার হাতে রয়েছে 1 কিলো মুরগির মাংস, মানে চিকেন বলতে পারেন, সেটাই হচ্ছে একদম 1 কেজি রয়েছে এখানে। আজকে এই মাংসটা দিয়ে দারুণ একটা রেসিপি করব, বলতে গেলে চুলো কাঁপানোর রেসিপি হচ্ছে এটা। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের রেসিপিটা হবে চুলা কাঁপানো চিকেন কারি। তো দেখবেন কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত। তো প্রথমে মাংসটা আমি ম্যারিনেট করব, তো তার জন্য আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা করার জন্য কিন্তু বেশ খানিকটা পরিমাণ এখানে সর্ষের তেল লাগবে। এবারে হাত দিয়ে ভালো করে মাখাবো, আর কিছুই দেওয়ার দরকার নেই, শুধু লবণ আর এই সর্ষের তেলটা দিয়েই কিন্তু মাখাতে হবে মাংসটা। যত ভালো এখানে মাখাবেন খেতে কিন্তু তত টেস্ট হবে। এই যে দেখুন বন্ধুরা, মাংসটা মাখানো হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে সাইডে রেস্টে রেখে দেবো। বন্ধুরা 10-15 মিনিটের পরে আমি চলে এসেছি। আপনাদের কাছে যদি টাইম থাকে তাহলে কমসে কম আধা ঘন্টার মতন হচ্ছে ম্যারিনেটে রাখবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। তো এখন আমি চুলোটা এবার ধরিয়ে নেব। আলু পেঁয়াজ টেয়াজ ভাজতে ভাজতে আর 10-15 মিনিটের মতন লেগে যাবে, তো আধা ঘন্টার মতন ম্যারিনেট এমনি হয়ে যাবে। তো এখন আমি চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। দুটো তেল মিক্স করব, সর্ষের তেল আর সাদা তেলটা। অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। প্রথমে যে বড় বড় করে কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা এক সাইড ভাজা হয়ে গেছে আলুর, এবার উল্টে দিচ্ছি। বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে উঠে নিচ্ছি। ম্যারিনেট করা মাংসের পাত্রে উঠে নিচ্ছি, একসঙ্গে রান্না করব। এবারে ওই তেলে দুটো শুকনো লঙ্কা, 3টে এলাচি আর কিছুটা পরিমাণ জিরে ফোড়নে দিয়ে দিলাম। মশলা থেকে হালকা গন্ধ ছাড়লে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। বেশ লাল লাল করে পেঁয়াজটা ভাজবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি খুব বাদামি করে মানে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এর ভেতর এই যে ম্যারিনেট করা মাংস আর আলুটা দিয়ে দেবো। এবার পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মাংসটা কষাবো, মানে ভেজে নিতে হবে। যত ভালো করে মাংসটা ভাজবেন তত কিন্তু টেস্টটা হবে।
বন্ধুরা, মাংসটা ভালো করে আমি ভেজে নিয়েছি, কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এখন এর ভেতর আদা রসুন বাটা দিয়ে দেবো, একই সঙ্গে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া পাউডার, যে যেরকম ঝালটা পছন্দ করেন সেই অনুযায়ী শুকনো লাল লঙ্কার গুঁড়ো। এবার সবকিছু খুব ভালো করে এবার মাংসটা কষাবো। এই যে দেখুন বন্ধুরা, খুব ভালো করে মাংসটা আমি কষিয়ে নিয়েছি, একদম কষা কষা করে নিয়েছি। গন্ধটা না খুব ভালো ছেড়েছে, একদম পুরো দেখুন কালারটাও কত সুন্দর এসে গেছে। এখন ঝোলে বসিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা। আর আলুও কিন্তু মাংস সবটাই কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে, আর গন্ধটাও খুবই ভালো ছেড়েছে। এখন আমি নামিয়ে নেব। তার আগে থেকে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো, কিছুটা পরিমাণ ধনিয়া পাতার কুচি, একটা গরম মশলার গুঁড়ি, ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। দেখুন তার আগে রেসিপিটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, কালার দেখুন হয়েছে না চুলা কাঁপানোর মতন রেসিপি। এটা খেতেও যা অসাধারণ লাগে না বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এটা হচ্ছে মেন হচ্ছে ওই যে লবণ আর ওই যে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেছে না, ওটা কিন্তু মাস্ট করবেন, তাহলে কিন্তু এত সুন্দর হবে। এটা রুটি দিয়ে খেতেই আরো বেশি ভালো লাগে। খুবই টেস্ট। জাস্ট ফাটাফাটি হয়েছে। হুম হুম খুবই টেস্ট। বন্ধুরা, আজকে এই রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে, একদম চুলা কাঁপানোর মতন একটা রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে চিকেন রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।